হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করব কি অনেক সময় দেখা যায় মেকআপ করার পরে এরকম ভারী বেসের মধ্যে একটু মাস্কারা ভরে যায়, তখন দেখা যায় আমরা ভুলবশত সেখানে কনসিলার দিয়ে ফেলি। কনসিলার দেওয়ার পরে দেখো সেখানে জায়গাটা কি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে একদম কালো হয়ে গেছে। হাজারো তুমি কনসিলার, হাজারো ফাউন্ডেশন দাও, কোনো কাজ হবে না, একটু পরে তোমারটা কালো হয়ে যাবে, দেখতে বাজে দেখা যাবে। তো সেটাকে কি করবা দেখো, আমি এখন এই পাশে আমার মাস্কারাটা ছিল সেখানে কিন্তু আমি এখন একটু লুজ পাউডার দিয়ে দিলাম। লুজ পাউডার বা কম্প্যাক্ট পাউডার যেটা এই পাও না কেন দুইটা একটা দিলেই হবে। তারপর এখানে কি করতে হবে, এরকম একটা স্পুলি লাগবে, যে স্পুলিটা দিয়ে তুমি এটাকে পাউডারটা দেওয়ার পরে এরকম একটু ঘষা দিলেই কিন্তু তোমার মাস্কারাটা। তারপর এইখানে তুমি একটু কনসিলার দিয়ে নিবে, কারণ যে এই জায়গাটা তোমার একটু যে প্রোডাক্টগুলো ভরেছিল সেটা কিন্তু উঠে গেছে, তার জন্য এখানে একটু কনসিলার ভরে নিতে হবে। কনসিলার ভরানোর পরে তুমি একটু বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে ফেলবে। তারপর এখানে তুমি একটু কম্প্যাক্ট পাউডার বা লুজ পাউডার যাই দাও না কেন তুমি এখানে অ্যাপ্লাই করে ফেলবে। তারপর দেখো এখন কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে যদি তোমরা অ্যাপ্লাই করো তো তোমাদের মেকআপটা কিন্তু এই দেখতে সুন্দর লাগবে, আর ওইভাবে যদি করো তাহলে মেকআপটা কিন্তু খারাপ দেখা যাবে। তোমরা দেখছোই যে কোনটা ভালো কোনটা খারাপ। আজকের মতো এখানে, ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।